আজকে যে 5টা গরুর ভিডিও দিচ্ছি, দর্শক ভাইদের পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওর মন ভরে যাবে যে বাচ্চা কাকে বলে গরু। আজকের গরু,
আচ্ছা, মানে আজকে কি খুব ভালো গরু আছে নাকি?
আজকে ভালো কালেকশনে গরু আছে, দুইটা বাহামা বকনা বাছুর আছে, একটা গির আছে, একটা জার্সি আছে।
আচ্ছা,
5টা গরু তো একসাথে কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা মানে তো আল্লাহর দান, মোটামুটি আল্লাহ খুব ভালোই চলতেছে, কিন্তু আমি সেল বেশি করি, লাভের অংশ আমার কম কম হইলেও দেন আমি সপ্তাহে মেলা গরু বিক্রি করি।
সেটাই দেখা যাচ্ছে আপনার মতো এত গরু আসলে অরণখোলার মধ্যে কেউ বিক্রি করতে পারে না।
না, সেটা আমি বলি না, দর্শকে বলে। আর প্রতিদিন মনে করেন আমার ভিডিও যাচ্ছে, প্রতিদিন ভিডিও যাচ্ছে,
আচ্ছা, মানে প্রতিদিনই কালেকশন আসে, প্রতিদিনই ভিডিও যায়।
প্রতিদিন যাচ্ছে। আমার গরু গেছে 2000 3000 লাভ হইলে মেলা, 5টা 6টা গরু বেচলে 20,000 লাভ হইলে মেলা।
সেটাই।
এখন যদি এক গরুতে 30,000 40,000 লাভ করলে কোনো লোক গরু নেবে না। কিন্তু আজকে যে 5টা গরু ভিডিও দিচ্ছি, দর্শক ভাইদের পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওর মন ভরে যাবে যে বাচ্চা কাকে বলে গরু। আজকের গরু,
আচ্ছা, মানে আজকে কি খুব ভালো গরু আছে নাকি?
আজকে ভালো কালেকশনে গরু আছে, দুইটা বাহামা বকনা বাছুর আছে, একটা গির আছে, একটা জার্সি আছে।
আচ্ছা, টোটালে 5 পিস গরু আজকে,
জি আজকে সাইওয়াল বাচ্চাও থাকবে আবার একটা।
সব বকনা বাচ্চা।
জি ইনশাল্লাহ,
যে ক্রেতা ভাই নিতে চাইবে অবশ্যই ভিডিও দেখে সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে টোটালে 5 পিস গরু থাকবে। আজকে তারিখ 12 জুলাই 2025 সাল।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
চলেন গরু এক এক করে দেখাই। আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একদম লাল টকটক একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এই বাচ্চাটার সাথে দেখেন বাহামার গিরের ক্রস, কিন্তু ক্রস।
ব্রাহ্মা এবং গিরের ক্রস। আচ্ছা, বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বাচ্চাটা বয়স ধরেন 9 মাস কি 9.5 মাস হবে, 9.5 মাস।
9 থেকে 9.5 মাস। একদম রঙে পাকা লাল টকটক একটা বাচ্চা।
জি
যারা জাত উন্নয়ন করবে তাদের জন্য নাকি এটা?
ইনশাল্লাহ।
শৌখিন ক্রেতারাও নিতে পারবে নাকি?
শৌখিন ক্রেতা মানে কি, এ বাচ্চা হাজারে একটা মেলে না।
আচ্ছা, মানে খুবই রেয়ার কালেকশন।
আজকে 5টা গরু দেখাবো, আমার দর্শক ভাই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কি জিনিস।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর গরু, দাম কেমন রাখবেন এই গরুটার?
এই গরুটার 2 নম্বরের গরুটা আমি একাত্তরের দাম রাখবো,
1 এবং 2 দুইটা জোড়ায় দাম বলবেন।
জোড়া দাম বলবো।
আচ্ছা, বানতলার অবস্থা তো বেশ ভালো আছে গরুটা।
তোলা বাট বোঝা যান পালান ছাড়েছে, এত সুন্দর গেট আপ বাছুরের।
আচ্ছা, মানে
আর পাও সাইডটা দেখেন, মাথার গেট আপ দেখেন, বাটটা নিয়ে দেখেন, এত শান্ত গরু বকনা গরু হয় তা আমি কখনো দেখিনি।
আচ্ছা, একটা ভালো মানের সিমেন্ট এঁকে দিতে পারলে বেশ ভালো বাচ্চার পেট থেকে আসবে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু ছিল, এটা উঠাই দেন, পরবর্তী গরুটা দেখাই।
ইনশাল্লাহ।
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন মাশাআল্লাহ। আজকের কালেকশন গুলো ভাই দেখার মতো কালেকশন করছেন।
দেখার মতো কালেকশনটা 2-1 বছরে এত সুন্দর কালেকশন হয়নি। আজকের কালেকশনগুলো খুবই ভালো কালেকশন ইনশাল্লাহ। আর মাথার গেট আপটিকে দেখেন, এটাও একটা বাহামা বকনা বাচ্চা, নাভি কম্বল সব ইনশাল্লাহ একদম সমান।
আচ্ছা, মানে নাভি কম্বল বেশ ভালো আছে, জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ কেমন কি আছে দেখে শুনে নিতে পারে দর্শকরা,
হ্যাঁ, দর্শক পার্সেন্ট দেখলেই বুঝতে পারবে ভালো কত খারাপ হয়। এটা কিন্তু সিং হবে না, এটা কিন্তু মুন্ডি হবে না, দুইটার একটা করেও সিং হবে না।
শিং হবে না। আচ্ছা, যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায়, ভালো একটা বাচ্চা নিতে চায়, তারা চাইলে এই গরুগুলো দেখতে পারে।
জি,
1 এবং 2 দুইটা জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
দুইটা যদি জোড়ায় নেয় কোনো দর্শক ভাই, আমি 1,72,000 টাকা দাম নেব,
1,72,000 টাকা, একই দাম,
একই দাম। আমার গরু একদামই বিক্রি করি, একদামই চাবো। ওই জন্য দাম চাম 200 দেন বা 2,30,000 দেন, না একদম 86 করে পিস, 1,72,000 টাকা দাম
1,72,000 টাকা দাম। যেই নিক অবশ্যই আপনার সাথে ফোনে যোগাযোগ করে গরুর দুটো ব্যাপারে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
পাশে 3 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা দেখেন, এটা একটা অরিজিনাল নেপালি গিরের বাচ্চা। বাচ্চার গঠন দেখেন, স্যুটের দিকে তাকান, নাভি কম্বলে পালানে পিছনের গেটআপ সব স্কোয়ার ফুল আছে কিনা সেইটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
একদম ষাঁড় গঠনের গরু।
ষাঁড় গঠনটা ষাঁড় বললে চলে, আর মাথার গেটআপটাকে সেটা দেখেন,
হ্যাঁ, কানটা তো বড় বড় কান।
কান বড় উল্টানো কিনা, মাথা মুখ সব, আর কোন নাভি কম্বলে কোনো অংশ ইনশাল্লাহ খারাপ আমি দেখি না, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সে ধরেন 8 মাস কি 8.5 মাস এরকম হবে।
8 থেকে 8.5 মাস।
জি
আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু, গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ।
এটার দাম কয় টাকা রাখবেন?
এইটা আর একটা গরু দেখাবো, দুইটা গরু আমি জোড়ায় দাম দেবো।
জোড়ায় দাম দিবেন।
জি, 3 আর 4 আমি জোড়ায় দাম দেবো।
আচ্ছা, এটা 3 এবং 4 জোড়ায় দাম হবে।
জি ইনশাল্লাহ।
পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা। দেখ, হয় এটা বকনা বাচ্চা, নাভি কম্বলে সব দেখেন ভরপুর আছে কিনা সেটা দেখেন, মাথার গেটআপ, কানের গেটআপ, পিছনের গেটআপ, পাও চারটে মোটা আছে কিনা সব বাইল দেখাই দেন।
বকনা বাচ্চা। হ্যাঁ,
এটাও একটা বকনা বাচ্চা।
এটা একটা বকনা বাচ্চা। মানে আজকে যে বকনাগুলো দেখাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো কালেকশন।
জি জি ইনশাল্লাহ
যারা জাত উন্নয়নের জন্য নিতে চাইবে আমার মনে হয় 4টা করে একসাথে একই কেতা ভাই নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সে ধরেন 8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস।
জি,
এই 3 এবং 4 জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় 1,30,000 টাকা নেব।
দুইটা মিলে 1,30,000।
দুইটা নিলে 1,30,000,
তাহলে তো দাম তো একদম ক্রয় সীমার মধ্যে আছে।
একদম পানির দাম দিছে আজকে।
আচ্ছা, মানে আজকে যে গরু যে দামে দিচ্ছেন দর্শক ভাইরা দেখলেই নিতে মন চাইবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার গরু ছিল, উঠাই দেন, 5 নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
এই পাশে 5 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই বাচ্চাটা অরিজিনাল একটা জার্সি বাচ্চা, দেখেন মাথার গেটআপ, কানে পশম কত, মাথাটা ছোট কিনা, পিছনের একটা স্টেট কাটটা কত সেটা দেখলেই মাজাটা তো সব বাড়ি।
মাজাটা তো বেশ ভারী।
আর দেখেন এখনই দাঁড়ায় কিন্তু কলসি বসে, এত সুন্দর দাঁড়া পাছা, চারটে নিপুল ল্যাসটা দেখেন গিরের উপরে আছে কিনা, ওর দাঁড়ান নিয়ে তাকা নিয়ে স্টাইল নাই ভিন্ন।
আচ্ছা আচ্ছা, মানে এই গরুটা দিয়ে দেখা যাচ্ছে যে যারা মানে দুধের জন্য যারা নিতেছে তারা এই গরু নিতে পারবে।
হ্যাঁ, দুধের জন্য আর সচরাচর এইসব বাচ্চা ধরেন লাখে একটা মেলে, কিন্তু আমি বললে ভুল হবে, কিন্তু মাথাটার দিক তাকাইলে দর্শক, আর কোনো দর্শক যদি না চেনে সে একটা পশু ডাক্তার দেখাবে যে আজকের এই গরু পাঁচটা কীরকম গরু, যদি ভালো হয় আমার দর্শক ভাই নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটা নিলে 1,15,000 টাকা দাম নেব।
1,15,000 টাকা। আজকে এই 5টা গরুই থাকবে।
জি, 5টা গরুই থাকবে ইনশাল্লাহ।
5টা গরু যদি একসাথে কেউ নিতে চায় তাদের জন্য অফার কোনো সুযোগ থাকবে কি আজকে?
5টা গরু যদি একসাথে কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফ্রি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
5টা সারা বাংলাদেশ যে কোনো স্থানে নিতে চাইলে নিতে পারবে, তার আর এক্সট্রা কোনো খরচ নাই, শুধু গরুর টাকা লাগবে,
জি, গরুর টাকা লাগবে, আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।